ওমানে প্রবাসী চট্টগ্রামবাসীদের মিলন মেলায় ফিরেছে শিকড়ের টান। ঐতিহ্যবাহী মেজবানি, পিঠা উৎসব, খেলাধুলা এবং সাংস্কৃতিক আয়োজনে মুখর হয়ে ওঠে মাস্কাটের হালবান এলাকা। নতুন প্রজন্মকে দেশের ইতিহাস ও সংস্কৃতির সঙ্গে পরিচয় করিয়ে দিতে এই আয়োজন করেছে বৃহত্তর চট্টগ্রাম সমিতি ওমান। ওমান থেকে প্রতিনিধি মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো প্রতিবেদনে ডেস্ক রিপোর্ট।
২০১৫ সালে ওমানের মাটিতে প্রতিষ্ঠিত হয় বৃহত্তর চট্টগ্রাম সমিতি ওমান। চট্টগ্রামের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি প্রবাসী নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতেই প্রতি বছর নানা কর্মসূচির আয়োজন করে সংগঠনটি। শনিবার মাস্কাটের হালবান এলাকায় সমিতির বার্ষিক পারিবারিক মিলন মেলায় অংশ নেয় নানা শ্রেণী পেশার প্রবাসীরা। মিলন মেলায় শৈশবের স্মৃতি আর শিকড়ের টানে একত্রিত হন তারা। দিনব্যাপী আয়োজনে ছিল খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ঐতিহ্যবাহী পিঠাপুলির আয়োজন। পিঠার মজার সাধে অন্যদের পাশাপাশি তৃপ্তির ঢেকুর তোলে শিশুরাও। সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক জামাল চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য দেন আয়োজন কমিটির আহ্বায়ক ও সহসভাপতি প্রকৌশল আশরাফুল রহমান এবং সাধারণ সম্পাদক তাপস কুমার বিশ্বাস। বিদেশের মাটিতে এমন মিলন মেলা প্রবাস জীবনের একঘেয়েমি কাটাতে সহায়ক বলে জানান অংশগ্রহণকারীরা।
স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের যে কোনো অনুষ্ঠান ইনশাআল্লাহ এরকম জাঁকজমক হয়ে থাকে।
চট্টগ্রামের সংস্কৃতি এবং ঐতিহ্যকে একসাথে লালন করাই আজকের আয়োজনের মূল উদ্দেশ্য।
আমরা এখানে উপস্থিত যাতে এমন লাগছে যেন একটা মিনি বাংলাদেশ এটা।
আমরা আজকে চট্টগ্রাম সমিতির পক্ষ থেকে চট্টগ্রামে ঐতিহ্যবাহী মেজবানের আয়োজন করেছি। আলহামদুলিল্লাহ অসাধারণ মেজবান ছিল।
চট্টগ্রাম সমিতি ওমানে যখন অনুষ্ঠান হয় তখন বোঝা যায় হাজার বছরের ইতিহাস, যে ইতিহাসটা তখন সবাই উপভোগ করে।
আমরা সবাই অনেকগুলো পিঠা খাইছি, যেগুলো চট্টগ্রামের অনেক ঐতিহ্যবাহী পিঠা।
অনুষ্ঠানের সভাপতি ইয়াসিন চৌধুরী সমিতির প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কার্যক্রম তুলে ধরেন। উপদেষ্টা পরিষদ, কার্যকরী কমিটি, আজীবন ও সাধারণ সদস্য সহ উপস্থিত সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান তিনি।
চট্টগ্রাম সমিতির উদ্যোগে প্রায় আমরা 400-র কাছাকাছি মৃতদেহ, আমাদের প্রবাসী ভাইদের, রেমিটেন্স যোদ্ধাদের মৃতদেহ দেশে প্রেরণের ক্ষেত্রে আর্থিক সহযোগিতা দিয়েছি। যে স্কুলগুলি আছে তাদেরকে আমরা আর্থিক সহযোগিতা দিয়েছি এবং প্রতি বছর আমাদের সাধ্যমতো আমরা বাংলাদেশ স্কুলের মেধাবী ছাত্রদেরকে বৃত্তি প্রদান করি চট্টগ্রাম সমিতি ওমানের পক্ষ থেকে।
সবার উৎসাহ ও অংশগ্রহণে অনুপ্রাণিত হয়ে ভবিষ্যতেও সমিতির অগ্রযাত্রা অব্যাহত থাকবে বলে আশা করেন তিনি। পরে বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আয়োজকরা। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।